ও জান পাখি কই গো?
তুমি এসেছো? আসো আসো আসো। শোনো, তুমি ওই দিক দিয়ে লক করে চলে আসো, কেউ জানে না দেখে।
ওকে।
বিয়াই, তোমার শরীরের অবস্থা কি করেছো গো? মাংস টাংস কিছুই নাই, শুধু হাড় কখন দেখা যাচ্ছে।
বিয়াই বিলো না, বিয়াই বিলো না, জলা জানে এমনি জ্বলি আছি, আগে যা বলতাক তাই বলো।
ঠিক আছে জান পাখি, তোমার শরীরের এই হাল কেন তাই বলো।
যে শরীরে তুমি নাই সেই শরীর কি ভালো থাকে বলো?
আমি তোমাকে ছেড়ে কোথাও যাইনি, আমি এখানেই আছি। শুধু পাড়ার লোক খারাপ বলে তোমার কাছে যেতে পারিনি গো জানের বিয়াই।
বিয়াই বলো না, বিয়াই বলো না।
ও জান পাখি আমার, তুমি যেদিন থেকে আসোনি সেদিন থেকে আমার খাওয়া দাওয়া মাথায় উঠে গেছে গো জানের বিয়াই, না মানে জান পাখি।
শুনো, অত জোরে কাঁদো না, পাড়ার লোক জেনে গেলে এক্ষুনি আবার ধরে লিগি বিচারে বসে দিবে।
ঠিক বলেছ, আমাদের পাড়ার লোক খারাপ, না হলে তুমি কিছু না করতে অমনি ধরে বাড়ি ছাড়া করে দিল।
শুনো, আর কাঁদো না, ঘুরি শুচি একটু মেসেজ করে দাও। তোমার সেই মেসেজ এখনো আমি ভুলতে পারিনি। যেদিন থেকে তোমার মেসেজ বন্ধ হয়েছে সেই দিন থেকে আমার হাত পাও কামড়ানো শুরু হয়েছে।
তুমি যখন আসতাক না, আমার হাত সুরসুর করার জ্বালায় আমি ছাগলকে পর্যন্ত মেসেজ করে দিয়েছি জানো।
তোমার হাতের মেসেজ পেয়েই মনে হচ্ছে জানে মরা গাছে জান ফিরে আসলো গো বিয়ান।
শোনো, এতদিন পরে যখন তোমাকে পেয়েছি আজ আর বাড়ি যেতে দিচ্ছিনি। এখন থাকো, ভোরবেলায় লোক করে উঠে চলে যাবা।
ঠিক আছে। আরে সর্বনাশ, জান পাখি সকাল হয়ে গেছে যে, বাড়ি যাব কি করি?
তাই তো গো, এখন কি করব? কি করি কি করি কি করি? হ্যাঁ, একটা আইডিয়া এসেছে। তুমি এই বস্তার মধ্যে ঢুকি লোক করে পাটের মধ্যে পালিয়ে যাও।
কে গো তুমি এইভাবে কমনে যাচ্ছ?
মোড়ল মশাই, একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
ওই রাশিদ মনে হয় আবার এসেছিল জানেন? আমাকে দেখি বস্তার মধ্যে থেকে বেরিয়ে পাটের ভুঁয়ে মারলো দৌড়। এত চেষ্টা করেও দেখতে পেলাম না।
তাই নাকি? হলেও হতে পারে, কথাই আছে প্রেমের মরা জলে ডোবে না। শোন, তোরা একটু চোখ কান খোলা রাখবি, যদি ওই হয় তাহলে ও আবার আসবে। শুধু ধরে আমাকে একবার খবর দিবি, যদি ধরতে পারি সেই দিন করবো ওর আসল বিচার।
এই তুমি রাইতে কোথায় ছিলে?
সুসার ভুই একলা ছিলাম, শিয়াল এসব খেয়ে শেষ করে দিচ্ছে।
তো ভুলে যাবা না, লেও হাত মুখ ধুয়ে দুটো খেয়ে লেও।
আব্বা, শিয়াল হাঁস মুরগি খায় সেইটা জানতুক, কিন্তু শুষা খায় তা তো জানতুক না।
এই ছেলি তো খুব কথা ধরে। এই তোর বয়সই বা কত হইলো তাই জানতে পারবি? মাঠে কত বড় বড় জঙ্গলি হাতি নেমেছে জানিস? ভালোই যে গেছিলাম, নাহলে খেয়ে সব শেষ করে দিত। এই তাহলে এক টাকালে কিছু কিনে খাগা।
তোমার টাকা তুমি থুই দাও, এক টাকা এখন ফকরেও লাই না। আর আব্বা, জঙ্গলি হাতি ওই মাউইদের রমিন দিয়েছিল নাকি?